সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো গাইনেকোমাস্টিয়া নিয়ে কথা বলা হয়ে থাকে। আজকে গাইনেকোমাস্টিয়া ওয়ান সাইড একটা প্রবলেম দেখাবো এবং এই ভাইয়ের সার্জারি আগামী চব্বিশ পঁচিশ তারিখে হবে। উনি একজন প্রবাসী। তো আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন। তো এই হচ্ছে ওনার কন্ডিশন। তো অনেকেই কিন্তু যোগাযোগ করেন যে ভাই আমার একদিকে প্রবলেম, তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো প্রবাসে থাকা অবস্থায় উনি আমার সাথে যোগাযোগ কন্টিনিউ করছে। উনি কাল পরশু বাংলাদেশে ঢুকবে। বাংলাদেশে আসার পরে ঢাকাতে ওনার এক রিলেটিভ আছে, রিলেটিভের বাসায় উঠবে। ওঠার পরে স্যারের কাছে প্রথম দিন দেখাবে, দেখানোর পরের দিন বা তার পরের দিন সার্জারিটা করবে। তার আগে আমি ওনাকে সকল ইনফরমেশন দিয়ে দিয়েছি কিভাবে কি হবে না হবে। আর সব থেকে ইম্পর্টেন্ট একটা ব্যাপার ওয়ান সাইড সার্জারির ক্ষেত্রে, যে আসলে আমার ওয়ান সাইড করলে হবে কিনা। একটা জিনিস মাথায় রাখবেন, যেই সাইডটা ডাক্তার অপারেশন করবে সেই সাইডটা কিন্তু একদম ফ্ল্যাট হয়ে যাবে। এখন অপর সাইডে যদি নর্মাল ফ্যাট থাকে, নর্মাল ফ্যাট তো আর গাইনেকোমাস্টিয়া না, বাট ওই নর্মাল ফ্যাটটা যদি বের করে না আনা হয় তাহলে কি হবে, দুই দিকে সমান হবে না। কারণ যেদিকে সার্জারি করা হলো, সাপোজ এই ভাইয়ের যেদিকে সার্জারি করা হলো সেই সাইডটা কিন্তু একদম ফ্ল্যাট হয়ে যাবে। এখন অপর সাইডে ন্যাচারালি প্রাকৃতিকভাবে তো কিছুটা ফ্যাট আছে, তো এই ফ্যাটটার জন্য কি হবে, দু মাস চার মাস পরে আবার ওই সাইডটা কিন্তু বড় লাগবে, ঠিক আছে? এই জন্য গাইনেকোমাস্টিয়া সার্জারি যাদের ওয়ান সাইড প্রবলেম তারা এই জিনিসটা মাথায় রাখবেন, যেদিকে সার্জারি হবে তো ওকে, আর অপর সাইডে যদি সামান্য ফ্যাটও থাকে আপনারা নিজেদের ভালোর জন্য দুই দিকে সমান করার জন্য ডাক্তারকে বলে ওই পাশটাও শুধু লাইপোসাকশন করে ফ্যাটটা বের করে নেবেন। কারণ এটা তো একটা কসমেটিক সার্জারি, সো আপনি জাস্ট ফ্যাটটা বের করে দুই দিকে সমান করে নেবেন, তাহলে কি হবে, সময়ের সাথে সাথে দুই দিকে আবার একইভাবে মানে একই রকম দেখা যাবে আপনার, বুঝতে পারছেন? সো এই ভাইকেও আমার এই উপদেশ দেয়া থাকবে বা হয়তো আমি বলেছি। তো দেখা যাক ফাইনালি কি হয়। আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবে। আমি সবসময় ওনাকে ফলো আপ করছি এবং অপারেশনের পরেও ওনাকে ফলো আপে রাখবো। তো আপনাদের যাদের এই ধরনের প্রবলেম আছে, সিঙ্গেল সাইড বা ওয়ান সাইড প্রবলেম, তারা সার্জারির ক্ষেত্রে এই ব্যাপারটা মাথায় রাখবেন। বুঝতে না পারলে আমার সাথে যোগাযোগ করবেন। আর আরেকটা জিনিস, যারা পাঁচ মাস ছয় মাস পরে সার্জারি করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের কাছ থেকে স্পেশাল বেল্টগুলো নিয়ে নিতে পারেন। এই যে স্পেশাল বেল্টগুলো কিন্তু এখন অ্যাভেলেবল আছে। সার্জারির আগে যদি এই বেল্ট পরে আপনি টি শার্ট পরেন, জামা পরেন, গেঞ্জি পরেন, কেউ বুঝতে পারবে না যে আপনার হচ্ছে প্রবলেম আছে, ঠিক আছে? আপনি কিন্তু দিব্যি ঘোরাফেরা করতে পারবেন। আবার সার্জারির তিন দিন পরে যখন ড্রেসিং হয়ে যায়, ওই ড্রেসিংয়ের পরেও কিন্তু দুই সপ্তাহ বা তিন সপ্তাহ আপনার সাইজ অনুযায়ী এই বেল্ট পরতে হয়। তো বাংলাদেশে যেহেতু গোল বেল্ট দেয়, গোল বেল্টগুলোর শেপ ভালো রাখতে পারে না, শেপটা নষ্ট করে ফেলে।
এরপরে দেখা যাচ্ছে যে আপনার পরে থাকতেও কষ্ট হয়, বাইরে গেলে মানুষ বুঝতে পারে যে ভিতরে শক্ত কিছু বাধা আছে। সো এই কাজটা কিন্তু এই বেল্টটা করবে, শেপ ভালো রাখবে, আপনি পরেও কমফোর্টেবল ফিল করবেন এবং বাইরের মানুষ কিন্তু বুঝতে পারবে না যে আপনার সার্জারি হয়েছে। সো এখন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।